গোরগাবুরু হলো পশ্চিমবঙ্গের purulia জেলার অযোধ্যা পাহাড়ের একটি অংশ এবং এটি ওই অঞ্চলের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। এই মালভূমি অঞ্চলটি পশ্চিমবঙ্গের পশ্চিম অংশে অবস্থিত এবং এখানে purulia জেলার পাশাপাশি বাঁকুড়া, বীরভূম, বর্ধমান ও পশ্চিম মেদিনীপুর জেলার কিছু অংশও অন্তর্ভুক্ত। গোরগাবুরুর উচ্চতা প্রায় 677 মিটার, অর্থাৎ 2221 ফুট। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলটি মূলত একটি ঢেউ খেলানো উঁচু ভূমি এবং মালভূমি অঞ্চল। এই অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কম হওয়ায় প্রায়শই খরা দেখা যায়, বিশেষত বাঁকুড়া ও purulia জেলায়। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের জলবায়ু মূলত উষ্ণ প্রকৃতির। এই মালভূমি অঞ্চলটি কর্কটক্রান্তি রেখার কাছাকাছি অবস্থিত হওয়ায় সারা বছর উষ্ণ থাকে। এই রকম জলবায়ুর কারণেই মালভূমি অঞ্চলে অনেক শুষ্ক পর্ণমোচী গাছ যেমন শাল, কেন্দু, মেহুল ইত্যাদি দেখতে পাওয়া যায়।